দুর্ভাগা এক জাতির কপালে ভূমিকম্প ডানা বেঁধেছে। যে জাতি রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হলে কার হাতে চুড়ি আছে, কার হাতে সোনার চেন আছে, কার গলায় সোনার চেন আছে, কার পকেটে কত টাকা আছে, যে জাতি এগুলা লুটপাট করে, সেই জাতির দেশে যদি ভূমিকম্প হয় তাহলে চিন্তা করেন যে কোন অবস্থাটা হতে পারে। ফায়ার সার্ভিস বলেছে তারা পুরান ঢাকার উদ্ধার অভিযান পরিত্যক্ত ঘোষণা করতে বাধ্য হবে এবং তারা পরিত্যক্ত করবে। তাহলে আপনি চিন্তা করেন যে মানুষগুলো, এই বাঙালির যে চরিত্র তো আপনার জানা আছে, মানুষ মারা যাবে আর তারা লুটপাট করবে। এই সিটিতে অনেক ব্যাংক আছে, ঠিক আছে, অনেক বড় লোকের বাড়ি আছে, ঠিক আছে, যেগুলো অত বাদ থাকবে না। তো এই মানুষগুলা ছুটে আসবে আমাদের উদ্ধার করার জন্য কই থেকে? গ্রামগঞ্জের থেকে ছুটে আসবো। আর গ্রামগঞ্জের আশপাশে তো অনেক অ্যাক্সিডেন্টও হয়, বড় বড় নাইট ক্রুজগুলো যখন অ্যাক্সিডেন্ট হয় তখন উদ্ধারের নামে এই বাঙালি লুটপাট করে, চোরের জাতি। এই চোরের জাতি যদি ভূমিকম্প হয়, এই ভূমিকম্পতে যদি ফায়ার সার্ভিস ওই যে বলছে যে পরিত্যক্ত ঘোষণা করবে, আর তারা পরিত্যক্ত কি ঘোষণা করবে? তারাই তো পরিত্যক্ত ঘোষণা। যেমন আমাদের পুরান ঢাকায় সূত্রাপুরে একটা ফায়ার সার্ভিস আছে, যে ফায়ার সার্ভিসের বিল্ডিং ভবন অনেক পুরাতন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেই বিল্ডিংয়ের মধ্যে তারা ফায়ার সার্ভিস ইউনিট গড়ে তুলছে। তো এগুলো তো ধ্বংস হয়ে যাবে, তো সো কেউ থাকবো না এই সিটিতে, আমরা সবাই অসহায় হয়ে পড়বো। আর আরেকটা বিষয় আপনাদের বলি যে বাঙালি যে লুটের দল, লুটপাট করতে তারা পারে। যেমন 5ই আগস্টের পরবর্তী সময় কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে কি পরিমাণে তারা লুটপাটগুলা করছে। থানা লুটপাট করছে, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করছে, অনেক জায়গায় তারা লুটপাট করছে, যেগুলো আসলে নাম বলা যায় না। তো ভূমিকম্প যদি হয়, আল্লাহ না করুক, বড় ধরনের ভূমিকম্প হলে এই বাঙালি উদ্ধার করবেন আপনাকে ভাই, আপনি লিখা রাখেন, আপনাকে উদ্ধার করবে না তারা, তারা আপনার সম্পদ লুটপাট করবে, তারা আপনার বিল্ডিং এর ভাঙার ভিতরে ঢুকে তারা আপনার আলমারিতে কি আছে, আপনার ঘরে কি আছে, তারা আগে এগুলা খুঁজবে, ঠিক আছে। আমার এগুলা ভাবতেই কেমন জানি আসলে খুব খারাপ লাগতেছে আসলে। এটা হবে, এটা হবে, ঠিক আছে, এটা মিস নাই। কারণ আমার সবসময় নেগেটিভ থেকে পজিটিভ থেকে নেগেটিভ চিন্তাটাই বেশি আসে, কারণ আমাদের জাতি আমরা ভালো না ভাই। যদি ভূমিকম্প হয়, আপনি ধরে রাখেন যে আপনি তো জীবন শেষ, আপনি যে কষ্ট করে অর্থ কামাই করছেন, ঘরে রাখছেন বা ব্যাংকে রাখছেন, এগুলা মনে করেন এই যে এই বাঙালি, ঠিক আছে, 5ই আগস্ট পরবর্তী সময় তো দেখতে পারছেন যে কি পরিমাণ লুটপাট করছে। তারপরে রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট হলে দেখা যায় যে তারা কি করে, তারা কি উদ্ধার করে, উদ্ধারের নামে তারা ভিডিও করে, এবং তারা কার কাছে মোবাইল আছে, কার গলায় সোনার চেন আছে, কার ব্যাগে টাকা আছে, কার হাতে সোনার চুড়ি আছে, তারা এগুলো লুটপাট নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে। হয়তোবা আমার কথাগুলি আপনাদের কাছে পৌঁছাবে না, আর পৌঁছাক বা না পৌঁছাক সেটা বড় বিষয় না, কিন্তু এই কথাগুলি আমার মনের কথা। আমি মনের কথাগুলো আসলে আমি ভূমিকম্প হওয়ার পরপরই বা তার আগে থেকেও আমি এগুলো ভাবতাম, ঠিক আছে? এগুলো অনেক ভাবনা চিন্তার ভিতরে চলে আসার কারণে আমি বললাম যে আপনার সম্পদ আপনি জমায়া রেখা আসলে খাইতে পারবেন না ভাই, আপনি তো মারাই যাবেন বা আমি মারা যাব। আমরা যারা ঢাকায় বসবাস করি, পুরান ঢাকায় বসবাস করি বিশেষ করে, তা পুরান ঢাকা যেহেতু রেড জোন ঘোষণা করেই ফেলাইছে, আমাদের কি উদ্ধার করবো না? তাহলে ধরে রাখেন আমাদের উদ্ধার করবে না, আমাদের পরিত্যক্ত ঘোষণা করা হবে, আর সবাই মিলে আমাদের উদ্ধার নামে করবে লুটপাট। তো কি করার আছে, চলেন আজকের থেকে হাজির কাচ্চি খাওয়া শুরু করে দিব। হাজির কাচ্চি, ঠিক আছে, নান্না বিরিয়ানি, হ্যাঁ, যা খাইবার মন চায় খাইয়া দেয়া, ঠিক আছে, আত্মারা শান্তি দিয়া লামু। মাগার ভূমিকম্পতে মরে গেলে গেলাম গা, কোনো সমস্যা নেই কা, হ্যাঁ, কোনো সমস্যা নেই কা, খাইয়া মরে যাই। আর লুটপাটালারা তো বাঙালি লুটপাটের দল তো জানেনি, লুটপাট করে সব নিয়ে যাক, কোনো সমস্যা নেই কা। তো সবাই ভালো থাকবেন, আমার কথাগুলো কেউ মাইন্ডে নেবেন না, একটু পজিটিভলি চিন্তা ভাবনা করেন, যেহেতু আমি নেগেটিভ চিন্তার মানুষ। তো লুটপাটের জাতি ভাই লুটপাট করবেই। ভালো থাকবেন।